For having me here today. প্রথম প্রশ্ন ছিল যে আমার আত্মজীবনী সম্পর্কে জানতে চাওয়া, দ্বিতীয় প্রশ্ন ছেলেবেলা, এবং তৃতীয় প্রশ্ন যে আমি বড় হয়েছি কিভাবে। বড় হয়েছি যেভাবে নর্মাল মানুষ বড় হয় ঠিক সেভাবেই, এটার আনসার এটা। খাওয়া দাওয়া, বাবা মার শাসন, সেভাবেই বড় হয়েছি। বাট এই তিনটা কোয়েশ্চেনের ভিতরেই একটা মেলবন্ধন আছে যে বেসিক্যালি আমার জার্নিটা সম্পর্কে জানতে চাওয়া। সব কিছু মিলিয়ে বলি, আমার জন্ম খুলনায়, আবার এখানে আমার ওই স্কুল কলেজের গল্পটাও আসবে। আমার জন্ম খুলনায়, তারপর আমার বাবা যেহেতু ট্রান্সফারেবল জব ছিল ওনার, উনি সরকারি চাকরি করতেন, তো ওনার সাথে আমি দেশের বিভিন্ন জায়গায় ঘুরেছি। সো আমার অনেকগুলো স্কুল, অনেকগুলো বন্ধু, এবং আমি নিজে অনেক বেশি কথা বলি বলে আমার বন্ধু খুব বেশি। আমি যে কোনো জায়গায় গিয়ে বন্ধু পাতাতে খুব ভালোবাসি। তো এভাবেই হচ্ছে আমার ছোটোবেলা কেটেছে। আর তারকা হওয়া কিংবা বড় হওয়ার এই স্বপ্নটা আমার ছিল কিনা, না, কখনোই ছিল না। আমি পড়াশোনাটাতেই বেশি ব্যস্ত ছিলাম, তবে ছোটোবেলায় নাচ শিখতাম, গান শিখতাম, যেটা সবসময় হয় ফ্যামিলিতে ছেলে মেয়েদেরকে শেখানোর চেষ্টা করা হয়, স্পেশালি মেয়েদেরকে। কিন্তু কখনোই যে আর্টিস্ট হব, অ্যাক্টর হব, এটার ইচ্ছা ছিল না। এটাও একটা অনেক মজার কাহিনী। আমার জীবনের স্মরণীয় ঘটনা একজন জানতে চেয়েছেন। আমার স্মরণীয় ঘটনা হচ্ছে যে আমার ছেলের যখন জন্ম হয়, এবং আমার ছেলের জন্ম আমার জন্ম একই দিনে। সো সেটা হচ্ছে আমার জীবনের সবচাইতে বড় একটা স্মরণীয় একটা ঘটনা আমি বলবো। Thank you so much. তো আমার বাচ্চার বয়স যখন 1 বছর, আমি তখন সিঙ্গেল মাদার হিসেবেই ছিলাম। তখন গিয়ে আমার মনে হয়েছে যে আমার আসলে কিছু করা উচিত, কোনো কাজ করা উচিত, জাস্ট টাইমটাকে পাস করার জন্য। তখন গিয়ে আমি রেডিওতে ঢুকি, আমি রেডিও জকি হিসেবে কাজ করা শুরু করি। তারপর আস্তে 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 টেলিভিশনে উপস্থাপনা করি, সেখান থেকে টেলিভিশন থেকে অভিনয় শুরু করি। এভাবেই আসলে হুট করে জার্নিটা শুরু হয়েছে, হুট করেই আসলে সব কিছু হয়েছে, কোনো কিছু প্ল্যান ছিল না। বাট যেহেতু আমার কোনো কিছু প্ল্যান ছিল না, প্রতিটা মুহূর্তে আমাকে অনেক কিছু শিখতে হয়েছে। এবং এখন যেহেতু আমি প্রফেশনালি জিনিসটাকে নিয়েছি, আমি মনে করি যে এটা আমার আসলে প্রফেশনালি হ্যান্ডেল করা উচিত। So each and every time শেখার তো আসলে কোনো শেষ নেই, প্রতিটা মুহূর্ত। যেমন আজকে আমি ওনার কাছ থেকে শিখলাম যে রচনা হাতিকে নিয়ে লেখা যায়, সেলিব্রিটি শহরে নিয়ে লেখা যায়, অনেক কিছু নিয়ে লেখা যায়। সো প্রতিটা মুহূর্ত শেখার চেষ্টা করি। আপনাদের মাঝেও হয়তো অনেক শিল্পী আছেন যারা গান গাইতে পারেন, যারা নাচতে জানেন, অভিনয় জানেন, তাদেরকে হয়তো আমরা কখনো পর্দায় দেখব খুব শীঘ্রই। তাদের জন্য অনেক শুভকামনা থাকবে। তবে একটা কথাই বলবো যে যাই করেন না কেন, সব কিছুর ভেতরে নিজের সাথে নিজের অনেস্টিটা অনেক ইম্পর্ট্যান্ট। আর সুফি ভাই আরেকটা কোয়েশ্চেন করেছিলেন যে কলেজ এবং স্কুলের লাইফ, এবং আমার হাজব্যান্ড মনে হয় পাশে থেকে বলেছিলেন যে এখন সব ফাঁস হয়ে যাবে, আমি এডিট করে বলছি না। স্কুল এবং কলেজ, স্কুল কেটেছে আমার খুলনাতে ম্যাক্সিমাম টাইম, তারপরে ঢাকাতে। আমি ইংলিশ মিডিয়ামে যেহেতু পড়েছি, আমার এ লেভেলসটা ছিল হচ্ছে প্রাইভেটে।
আমার সেরকম কোনো ঘটনা আসলে নেই, কারণ আমি এতটাই ডানপিটে টমবয় টাইপের একটা মেয়ে, কারোর আমাকে বিরক্ত করতে হতো না, আমি নিজে গিয়ে মানুষজনকে বিরক্ত করতাম আর কি। সো আমাকে কেউ কিছু বলার সাহস তেমন পেত না। বাট হ্যাঁ, আমার স্কুল কলেজ খুব শাসনের মধ্যে দিয়ে গেছে। আমার মা এখনও আসলে শাসন পারলে শাসন করে, এক বাচ্চার মা হয়ে গেছি তারপরও শাসনের মধ্যে দিয়ে গেছে। বাট এই শাসনটা থাকা উচিত আমি মনে করি, প্রত্যেকটা বাবা মারই উচিত সন্তানকে শাসন করা, সেটা এখন বুঝি। সো এমন কোনো কিছু নাই যেটা হিল্লোল শোনার জন্য খুব আগ্রহ নিয়ে বসেছিল, এটাই। বাট আমার মনে হয় স্কুল কলেজে সবারই একটু দুষ্টুমি থাকা উচিত, তাই না? একটু দুষ্টু থাকা উচিত কিন্তু, হ্যাঁ কি না? হ্যাঁ, সবাই কিরকম দুষ্টু একটু জোরে চিৎকার শুনি তো। ওকে, আর কারো কোনো কোয়েশ্চেন কি আছে না আমি মাইক্রোফোন হ্যান্ড ওভার করবো? Okay, thank you so much.
অনেক ধন্যবাদ। সবাই দুষ্টামি করো, সব ঠিক আছে, কোনো সমস্যা নেই, শুধু প্রতিষ্ঠানের নিয়ম কানুনগুলি মেনো আর কি, এটা হলো কথা। আচ্ছা, এরপরে আমি চলে যাব হিল্লোলের কাছে। তার আগে কি কোনো প্রশ্ন কারোর কাছ থেকে? কারো কোনো প্রশ্ন? হিল্লোলের জন্য আমার প্রশ্ন আছে স্পেসিফিক, এটা ছাড়া।
ধন্যবাদ। আমি তানভীর মেহেদী, প্রধান সমন্বয়কারী গুরুকুল। আমরা তারকাদের সম্পর্কে যেটুকু দেখি আর কি, বিশেষ করে আমরা তারকাদের সম্পর্কে যখন কোনো পেপারে পড়ি তখন ওনাদের রিলেশনটা কিভাবে হলো জানার সবার আগ্রহ থাকে। আমাকে কয়েকজন বলছে, আমাকেও পেছন থেকে কয়েকজন বলছে যে এই কথাটা একটু জানা দরকার।
আচ্ছা, ইন্টারেস্টিং।
তো আপনাদের কিভাবে দেখা হলো এবং আপনারা বর্তমান সম্পর্কে কিভাবে আসলেন যদি জানান।
ইন্টারেস্টিং। এইখানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এদের এরকম ভাবে দুইজনকে একসাথে দিয়ে দিলে একই গল্প শোনা যায়, কিন্তু যদি আলাদা করে দেওয়া যায় গল্প একটু অন্যরকম হবে। এরকম করে শুনতে পারলে খুব ভালো হতো, কিন্তু কিছু করার নাই, যেহেতু এক মঞ্চে দুইজন, সেহেতু আমরা তাদের কাছ থেকে মানে একটা ভার্সনই শুনি আপাতত।
কি এই প্রশ্ন? আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। সুফি ভাইকে অনেক ধন্যবাদ আজকে আমাদেরকে এখানে ইনভাইট করার জন্য। আর প্রথম প্রশ্ন যেটা ছিল সেই প্রশ্নের অ্যান্সার দিয়ে শুরু করি। এটা হচ্ছে, হয় না স্কুলে টিচার টিচার প্রেম হয়ে যায়, স্কুলে কলেজে স্টুডেন্ট স্টুডেন্ট প্রেম হয়ে যায়, সেখান থেকে একটা বিয়ে হয়। সেরকম আমাদের কাজের ক্ষেত্রে আমরা যেহেতু একসাথেই একই ফিল্ডে কাজ করি, সেখানে আমাদের সকাল থেকে রাত পর্যন্ত একই সাথে কাজ করতে হয়, থাকতে হয়, সেই জায়গা থেকে একটা আন্ডারস্ট্যান্ডিং এবং একটা সম্পর্ক, তারপরে বিয়ে। এটা হচ্ছে।
আচ্ছা, ও আচ্ছা, পটালাম কিভাবে সেটা। আচ্ছা, কোনো একটা বিশেষ সময়ে আমরা একটা সিনেমা করছিলাম, সিনেমার শুটিং করছিলাম। সিনেমাটার নাম হচ্ছে হ্যালো অমিত। তো ওদিন প্রচণ্ড বৃষ্টি আসে, যে কারণে আমাদের শুটিংটা হেল্ড হয়ে থাকে। আমরা একটা জায়গায় সবাই রেস্টে ছিলাম। তারপরে সারাদিন ধরে আড্ডা দিচ্ছি, খিচুড়ি খাওয়া হচ্ছে, মাংস খাওয়া হচ্ছে, এটা সেটা বিভিন্ন জিনিস। তারপরে কোনো একটা সময় ওই দিন ওর একটা লাইভ ছিল, জেগে আছো কি একটা প্রোগ্রাম করতো, যেই জেগে আছো কি লাইভে চলে গেল। এবং তারপরে আমি তাকে একটা টেক্সট করলাম যে সারাদিন থাকার পরে আমি ফিল করলাম যে সে সিঙ্গেল তখন, এবং আমি একটা টেক্সট করলাম যে I think I started missing you, ঠিক আছে? তো এই SMSটা করার 1.5 মিনিট পরেই আমি আরেকটা SMS করছি, সেটা হচ্ছে আমার মনে হয় কথাটা লেখা ভুল হয়ে গেল, ঠিক আছে? তো এটা একটা নার্ভাসনেস থাকে। আচ্ছা যাই হোক, তারপরে আমার কাছে যে SMSটা আসছে সেটা আরও ভয়ঙ্কর। সেটা হচ্ছে এর আধা ঘন্টা পরেই টেলিভিশনে লাইভ শুরু হবে, এবং সে আমাকে SMS reply করেছে যে সেটা ভুল হয়েছে কি ঠিক হয়েছে সেটার অ্যান্সার লাইভে দেয়া হবে। এরপরে আমি ভীষণ টেনশনে, প্রায় আধা ঘন্টা আমার যা তা অবস্থা, কোথায় যাই, কাকে কি বলি, কাউকে শেয়ারও করতে পারছি না, একটা খুবই বাজে রকম সিচুয়েশন। আচ্ছা, লাইভ যখন শুরু হলো আমিও বসে গেলাম লাইভটা দেখতে, এবং লাইভ শুরুর প্রথম 3-4 লাইনের ভিতরে সে বলে দিল যে কেউ যদি মনে করে থাকে কিছু বলা ঠিক হয়েছে কি হয় নাই, তাহলে তার ধারণাটা ভুল, যেটা বলা হয়ে যায় সেটা আসলে ঠিকই থাকে। তো এটাই আসলে প্রেমের সূত্রপাত, এবং ওই দিনকার ঘটনাটা এরকমই ছিল। Thank you. এবার আপনার প্রশ্ন।
না, এটা আমি আপনার ভার্সনটা শুনবো। আমি আগে শাহরিয়ার ভাই হয়ে ঘুরে আসবো, এখানে আমি সাসপেন্স রাখতে চাই। তো একটা জিনিস বোঝা গেল যে যা বলা দরকার সেটা বলে ফেললে বলাটা ঠিকই হয়, সুতরাং ঠাস ঠাস বলে ফেলতে হবে, তাই তো? Very good. এখন আমি শাহরিয়ার ভাইয়ের কাছে যাচ্ছি একটু ডিফিকাল্ট টপিকে।
তারপরে আমরা আবার ইন্টারেস্টিং টপিকে ফেরত আসবো এবং আমরা এই দুইজনের কাছ থেকে আরো অনেক ইন্টারেস্টিং জিনিস শুনবো। শাহরিয়ার ভাইকে স্পেশালি আজকে এখানে আমার নিয়ে আসার যে কারণটা, সেটা হচ্ছে শাহরিয়ার ভাই মানুষ নিয়ে, শিক্ষার্থী নিয়ে কাজ করছেন দীর্ঘদিন ধরে, এবং এই দীর্ঘদিন ধরে কাজ করলে যেটা হয়, বিভিন্ন ধরনের মানুষের সাথে মেশার এক ধরনের অভিজ্ঞতা তৈরি হয় এবং মানুষ গড়ার এক ধরনের অভিজ্ঞতা তৈরি হয়। এবং সেই জায়গাটা থেকে শাহরিয়ার ভাইয়ের কাছ থেকে কিছু শুনতে চাই, লিন ভাইয়ের কাছ থেকে, তোমাদের বিশেষ করে যারা চলে যাচ্ছ তাদের জন্য এবং যারা আসছো তাদের জন্য।
ধন্যবাদ সুফি ভাই। হিল্লোলের চাকরিটা আগে বাঁচাই। নওশিনের এই প্রশ্ন যেটা ছিল কলেজ এবং স্কুল লাইফের কিছু ছিল কিনা, এটা নিয়ে কৌতূহল হিল্লোল প্রকাশ করেনি। আমি হিল্লোলকে কানে কানে বললাম এবার সব ফাঁস হয়ে যাবে। কাজে আমার মনে হয় যে নওশিন এখনও হিল্লোলকে তার বাড়িতে থাকতে দিতে পারে। সুফি ভাই যেটা বললেন, আমি একটু ইয়ে করে আসি। আমি এই শহরেরই মানুষ, আমার ডাকনাম লিন। আমার জীবনে কখনো আমি ভাবিনি যে আমি মাস্টার মশাই হব। GPA 5 নিয়ে কথা হচ্ছিল এবং অন্যান্য যে বিষয়গুলো নিয়ে কথা হচ্ছিল। সুফি ভাই যেটা বললেন যে আমি অনেক দিন থেকে মানুষ নিয়ে কাজ করছি, আসলে পরবর্তী প্রজন্ম নিয়ে কাজ করছি। এখানে একাডেমিক যে জায়গাটা, লেখাপড়ার যে জায়গাটা, এই জায়গাটায় আমি মনে করি যে পুঁথিগত বিদ্যা যে বিষয়টা, এই জায়গাটায় আমরা যেইভাবে আঁকড়ে ধরি সেটা আসলে জীবনের পাথেয় না। গুরুকুলের একটা জিনিস আমার খুব ভালো লাগলো, আমি সকালে ছিলাম সেশনে, স্টেজে ছাত্র ছাত্রীরা যেভাবে পারফর্ম করলো, খুব রম্য একটা বিতর্ক হলো। বিতর্কটা শেষ পর্যন্ত যদিও আমি শুনিনি। জীবনকে নিয়ে আলোচনা, জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ, এটা এক ধরনের বিষয়। GPA 5 আমাদের একটা অনুষ্ঠান হয়, আমাদের একটা প্রতিযোগিতা হয় বাংলা অলিম্পিয়াড। আমরা শুধুমাত্র ইংরেজি মাধ্যমের ছেলেমেয়েদেরকে নিয়ে প্রতিযোগিতা করি। এখানে গতবার যে প্রধান অতিথি ছিলেন আমাদের মাননীয় সাংস্কৃতিক মন্ত্রী আসাদুজ্জামান নূর, উনি ওনার বক্তৃতায় বলছিলেন যে মমতাজকে কেউ জিজ্ঞেস করে না যে সে GPA 5 পেয়েছিল কিনা, পোলা তো নয়, সে তো আগুনের।